আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার অফিস ছুটি হয়েছে সাড়ে পাঁচটায়, এখন বাজে হলো পাঁচটা ছাপ্পান্ন। আমি রাস্তার সাইডে বসে আছি, বসে ভিডিওটা বানাতেছি। আমি ভয়েস ভিডিও বানাতাম না, তবে আমাকে যারা কমেন্ট করে তাদের জন্য আমার এই ভিডিওটা। আমি কীভাবে জর্ডানে আসতে হবে, কীভাবে আসবেন, আমি সব কিছু আমার ভিডিওতে বলে দিছি কীভাবে আসা লাগবে। আমরা আসছি বেশি দিন হয় নাই, ছয় মাস চলতেছে। তো আপনারা আমাকে কমেন্ট করেন, কেউ ফোন নাম্বার চান, কেউ ফোন নাম্বার দেন। তো সবার ফোন নাম্বার তো আমার সেভ করা সম্ভব না, কারণ আমি চাকরি করি, অফিস থেকে যাই, বাসায় কাপড় চোপড় ধোয়া লাগে, গোসল করা লাগে, রান্না খাওয়া দাওয়া ব্যবস্থা করা লাগে। যত কোম্পানি খাবার দাবার দেব, তবু তো নিজের একটা রিয়া আছে, তাই না, শরীরে একটা আরাম আছে। তো আমার ফোন নাম্বার চাই অনেকে, তো সবার তো ফোন নাম্বার দেওয়া সম্ভব না, আর সবার ফোন নাম্বার আমার ফোনে সেভ করা সম্ভব না। কীভাবে আসবেন, কীভাবে আসতে হবে, আমি এরকম ভিডিও অনেক বানিয়ে দিচ্ছি। আরও যদি ভিডিও চান আরও বানিয়ে দেবো, সমস্যা নাই। কিন্তু আমার সবার কি ফোন, সবার সাথে কথা বলা আমার সম্ভব না, কেননা চাকরি করি, আমার শরীরে আরাম আরাম আছে। দেখেন আমি কষ্ট করে বসে ভিডিওটা বানাতেছি, মনে করেন যে আমার গলা ভাঙছে, গলা ঠান্ডা, কথা বলতে পারতেছি না, তবু ভিডিওটা বানাতেছি। এই যে রাস্তার সাইডে বসে আছি আমি, দেখেন আমার অফিস ছুটি হয়েছে, এই যে পাশে বান্ধবী আছে একটা, এই যে সে কথা বলতেছে ফোনে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। দয়া করে আমার কেউ উল্টাপাল্টা মেসেজ দিবেন না, আর কেউ উল্টাপাল্টা ভিডিও।
এরকম লাগবো প্লিজ ফোনে কথা বান্ধবী।